বন্ধুরা, আজ অনেকদিন পর আমরা ঘুরতে বেরোলাম। আমরা আজ চলে আসলাম এই ভাঙা দেওয়াল ভাঙা মন্দিরের মাঝখানে, অর্থাৎ আমরা চলে আসলাম গান্ধী আশ্রম। গান্ধী আশ্রম নোয়াখালী জেলার মাইজদীকোট থেকে পঁচিশ কিলোমিটার দূরে সোনাইমুড়ি উপজেলার জয়াগ বাজারের কাছে এই গান্ধী আশ্রম অবস্থিত। এটি একটি ঐতিহাসিক নিদর্শন। প্রয়াত জমিদার ব্যারিস্টার হেমন্ত কুমার ঘোষের বাড়িতে স্থাপিত গান্ধী আশ্রম নোয়াখালীর একটি সেবামূলক সংগঠন হিসেবে সারা দেশব্যাপী সুনাম অর্জন করেছে। মহাত্মা গান্ধীর অহিংস সমাজ ব্যবস্থা ধারণাকে সবার কাছে পৌঁছে দিতে দুই হাজার সালের দুই অক্টোবর গান্ধী আশ্রম মূল ভবনের গান্ধী স্মৃতি জাদুঘর যাত্রা শুরু করে, যা আমরা এখন দেখতে পাচ্ছি। গান্ধীর বিভিন্ন দুর্লভ ছবি, বই, ব্যবহারযোগ্য আসবাবপত্র, জিনিস, বৈচিত্র্যময় কর্মজীবনের অনেক কিছুই ছড়িয়ে ছিটিয়ে এবং সুন্দরভাবে এই আশ্রমের চারিদিকে গোছানো রয়েছে। সকল দর্শনার্থী এই গেট দিয়ে ঢুকে এই গান্ধী আশ্রমের সবগুলো ছবি, গান্ধীর ব্যবহৃত জিনিসপত্র দেখতে পারেন। ইতিহাস থেকে জানা যায় উনিশশো ছেচল্লিশ সালের দিকে শুরু হওয়া ভারতবর্ষের সাম্প্রদায়িকতায় অর্থাৎ বিষ বাষ্প নোয়াখালীতে ছড়িয়ে পড়েছিল। উনিশশো ছেচল্লিশ সালের সাতই নভেম্বর শান্তি মিশনের দূত হিসেবে অহিংস আন্দোলনের জনক মহাত্মা গান্ধী নোয়াখালীর চৌমুহনী স্টেশনে পদার্পণ করেন। সাম্প্রদায়িক মনোভাব দূর করার উদ্দেশ্যে ঘুরতে ঘুরতে উনিশশো সাতচল্লিশ সালে উনত্রিশ জানুয়ারি মহাত্মা গান্ধী এই জয়াগ্রামে এসে পৌঁছান। আর সেই দিন নোয়াখালী জেলার প্রথম ব্যারিস্টার হেমন্ত কুমার ঘোষ তার সম্পত্তির গান্ধীজির আদর্শ প্রচার ও স্মৃতিচারণ সংরক্ষণের জন্য উনি একটি ট্রাস্টের মাধ্যমে দান দান করে থাকেন। উনিশশো পঁচাত্তর সালে ট্রাস্টের নাম পরিবর্তন করে গান্ধী আশ্রম ট্রাস্ট রাখা হয়। আমরা কিভাবে যাব? যদি ঢাকা অথবা চিটাগং থেকে আমরা এই গান্ধী আশ্রম দেখতে যাই তাহলে আমরা নোয়াখালী চৌমুহনীতে নেমে ওখান থেকে সিএনজি করে এই জয়াগে আমরা চলে আসতে পারি। জয়াগ বাজারে নেমে একটু সামনে আসলে এই আশ্রমটি আমরা দেখতে পারবো।
নাগলিঙ্গম দেখছেন গাছটা কেমন, ফলটা উঠা তো যাবে না।
ফুল হয়েছে দেখছেন?
কোনটা ফুল? ও হ্যাঁ, ফুল আছে তো।
এই আশ্রমে রয়েছে অসংখ্য গাছ, অসংখ্য নতুন নতুন ফল ফলাদির গাছ, যেগুলো আমরা অনেকে পরিচিত নয়। এখানে আসলে তাদের নামকরণ সহ ফল গাছ এবং বিভিন্ন ফুল গাছের নাম আমরা দেখতে পারবো। আমরা ইতিমধ্যে প্রবেশ করেছি গান্ধীজি স্মৃতি জাদুঘরের ভিতরে। এখানে অসংখ্য ছবি এবং গান্ধীর ব্যবহৃত জিনিসপত্র রয়েছে, যা আমরা এক এক রুম থেকে এক এক রুমে গিয়ে দেখতে পাচ্ছি।
খুবই সুন্দরভাবে সাজানো গোছানো এই জাদুঘর আপনারা এসে দেখতে পারেন। খুবই সুন্দরভাবে সাজানো রয়েছে চারিদিক, পরিপাটি ভাব, পরিচ্ছন্ন চারিদিক। সুন্দর একটি সময় আপনারা এই গান্ধী আশ্রমের ভিতরে এসে বিভিন্ন রকম স্মৃতিচারণমূলক ছবি এবং বিভিন্ন সময়কার বড় বড় মানুষদের ছবি, গান্ধীজির জীবন বৃত্তান্ত এই জাদুঘর থেকে আমরা দেখতে পারি। আশা করি সবাই এই গান্ধীজি আশ্রম এসে ঘুরে যাবেন। গান্ধীজি আশ্রমের বাকি ভিডিওটি আমরা অন্য একটি ব্লগের মাধ্যমে দেখাবো। আজ এখান থেকেই বিদায় নিচ্ছি।